নাউনের আরবি কি? হুম, নাউনের আরবি কি?
মুজে- ব-
ইসমুন। নাউনের আরবি ইসম,
ইসম- ইসমুন।
ঠিক না? তো ইসমের আমরা কয়েক প্রকার বলেছিলাম। একটা হচ্ছে আহ নির্দিষ্ট অনির্দিষ্টের বিবেচনায় ইসম কয় প্রকার? দুই প্রকার।
দুই প্রকার।
একটাকে আমরা আরবিতে বলবো মাআরেফা, আরেকটাকে বলবো নাকিরা।
আরেকটা নাকিরা।
মাআরেফা, নাকিরা। মাআরেফা কিভাবে হয়? আলিফ লাম দিয়ে। আর নাকেরা কিভাবে হয়?
উম, শব্দের শেষে তানভিন দিয়ে।
তানবিন দিয়ে।
তানবিন দিয়ে।
তানবিন দিয়ে।
যেমন দেখেন, আমি যদি লিখি আল কলামু, তাহলে এটা কি হলো? অর্থ হবে কি? কলমটি।
কলমটি।
কলম।
আর যদি আমি বলি কলামুন,
টি।
একটি আহ,
কলম।
একটি কলম।
তখন একটি কলম। কি হবে?
একটি কলম।
একটি কলম।
একটি কলম।
তার মানে তানবিন কিসের অর্থ দেয়? এ অথবা এন এর অর্থ দেয়। আর এই যে যে আল, এটা কিসের অর্থ দেয়? না, টি এর অর্থ
টি অর্থ
টি।
দেয়। ঠিক আছে, এটা গেল এক প্রকার ইসিম। আরেক প্রকার ইসিম হলো জেন্ডারগত দিক থেকে ইসিম কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে মুজাক্কার, আরেকটা কি?
মুয়ান্নাস।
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 একটা হলো মুজাক্কার, আরেকটা কি? মুয়ান্নাস।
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 তাহলে আমরা যদি বলি আমরা বুঝবো কিভাবে কোনটা মুজাক্কার কোনটা মুয়ান্নাস, তাহলে আমরা উত্তর হবে, কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে যে আমরা মুজাক্কার বা মাস্কুলিন নাউন কিভাবে চিনব, তখন আপনি বলবেন যদি শব্দের শেষে গোলতা না থাকে তাহলে সেটা মাস্কুলিন। কি বলবেন? সাধারণত সেটাই মাস্কুলিন। আর যদি শব্দের শেষে গোলতা থাকে তাহলে সেটা ফেমিনিন। বুঝেছেন সবাই? তাহলে মুসলিমুনের ফেমিনিন কি হবে? মুসলিমাতুন।
মুসলিমাতুন।
তাহলে মুমিনুনের ফেমিনিন হবে মুমিনাতুন।
মুমিনাতুন।
কাফিরুনের ফেমিনিন কি হবে?
কাফিরাতুন।
কাফিরাতুন।
কাফিরাতুন। এখন আমরা চলে যাব নাম্বারগত দিক থেকে এসএম তিন প্রকার।
এক বচন, বহু দ্বিবচন, বহুবচন।
এক এক বচন এর আরবি হলো ওয়াহিদ, আর দ্বিবচনটা কি? তাসনিয়া বা মুসান্না।
তাসনিয়া।
তাসনিয়া বা মুসান্না। তাসনিয়া। আর একটা বহুবচন কি? জামউন,
যেমন।
জমা, যেটাকে আমরা বলি জামউন বা জমা। দেখেন আমরা একটা শব্দ দিয়ে প্র্যাকটিস করব যে মুসলিমুন, এটা সিঙ্গুলার, কারণ কি এর পরে আলিফ মাদ নাই, ওয়াও মাদ নাই। ব্যাপারটা বুঝেছেন এবার? আলিফ মাদ হলে কোন কোন বচন হয়?
দ্বিবচন।
দ্বিবচন। এরপরে যদি আপনি আলিফ মাদ দেন তাহলে সেটা কিন্তু দ্বিবচন হয়ে যাবে।
জি।
আলিফ মাদ, আলিফ মাদ দেখেন এই যে এখানে আলিফ মাদ নুনে জের, আলিফ মাদ হতে হলে আলিফের পূর্বের অক্ষরে কি হতে হয়? জবর।
জবর।
তাহলে এখন কি হবে? মুসলিমানি। কি হবে?
মুসলিমান।
মুসলিমানি। ক্লিয়ার? আর ওয়াও মাদ দিয়ে কি করতে হয়? বহু বচন করতে হয়। তো বহু ওয়াও মাদের পরে নুনে জবর, ওয়াও মাদের পরে নুনে জবর।
বহুবচন করতে হয়, তাহলে পেশ।
এখন যদি আমি এখানে ওয়াও দেই, ওয়াও সাকিন, তাহলে তার পূর্বের অক্ষরে কি পেশ একটা হয় না দুটো হয়?
একটা।
একটা হবে। তাহলে মুসলিমুনের প্লুরাল কি হবে? মুসলিমুনা।
মুনা।
মুসলিমুনা, এটা কি এক বচন না দ্বিবচন?
এটা বহু বচন।
বহু বচন।
বহুবচন।
তাহলে মুসলিমুন হচ্ছে এক বচন ওয়াহিদ, মুসলিমানি তাসনিয়া বা দ্বিবচন, আর মুসলিমুনা জমা বা বহু বচন। বুঝতে পেরেছেন?
জি।
এবার আমরা চলে যাব, এটা তো মাস্কুলিন নাউন দেখালাম, এখন আমরা চলে যাব ফেমিনিন নাউন। ফেমিনিন মুসলিমুনের ফেমিনিন কি? মুসলিমাতুন। মুসলিমাতুন, এটা দ্বিবচন একই নিয়ম, এরপরে আলিফ মাদ নুনে জের, তাহলে কি হবে?
হুম।
মুসলি
মাত- মুসলিমাতা।
তানি।
মাতানি। কি হবে? গোলতার সাথে তো আলিফ যুক্ত করা যায় না, যায়? গোলতার সাথে কি আলিফ যুক্ত হয়? হয় না।
জি না।
এই জন্য কি করতে হবে? গোলতাটাকে খোলাতা বানাতে হবে। মুসলি
মানি মাতানি।
মাতানি, মাতানি। আর বহু বচনের নিয়ম কিন্তু একটু ভিন্ন, এই গোলতাটাকে উঠিয়ে দিতে হবে, উঠিয়ে দিয়ে এখানে লম্বা তা দিতে হবে, আর তার আগে আলিফ মাদ হবে।
আলিফের আলিফের মাদ হবে।
তাহলে মুসলিমাতানি,
মা
তাহলে মুসলিম, তার মানে লম্বা তায়ের পরে কি হবে?
হ্যাঁ, এটা
একটা আলিফ হবে। মুসলিমাতা, সরি মুসলিমাতুন, কি হবে?
মাতুন। জি জি উস্তাদ।
মুসলিমাতুন। হ্যাঁ তাই তো বলে দ্বিবচন হয়ে গেছে আবার।
হুম।
মুসলিমাতুন, তাহলে দ্বিবচন এখানে কি হবে? বহুবচন মুসলিমাতুন, মনে থাকবে?
জি।
মুসলিমাতুন। তাহলে মুসলিমাতুন, মুসলিমাতানি, মুসলিমাতুন, এটা হচ্ছে কি বহুবচন, মনে থাকবে?
এবং এ- এ- এগুলো সব ইয়ে মানে স্ত্রী বচনে মন
এগুলো সব স্ত্রীবাচক, এগুলো সব কি ফেমিনিন জেন্ডার, এগুলো সব Feminine gender.
হ্যাঁ, মুয়ান্নাস, ফেমিনিন।
আচ্ছা, আমরা এখন চলে যাব, এরপরে কি আছে আমরা দেখবো। এটা হচ্ছে পুরাতন পড়া ছিল। আমরা এখন চলে যাব হচ্ছে নাউনের পরিবর্তে কি ব্যবহার হয়? প্রোনাউন।
Pronoun.
Pronoun যেটাকে আরবিতে বলে দমির।
দমির।
প্রোনাউনকে আরবিতে কি বলে? দমির।
দমির।
জি।
দমির দুই প্রকার, একটা হচ্ছে মুত্তাসিল আর একটা কি মুনফাসিল।
মুনফাসিল।
দমিরে মুত্তাসিল মানে অ্যাটাচ প্রোনাউন। মুত্তাসিল মানে কি?
Attached pronoun.
Attach pronoun. আর মুনফাসিল মানে কি? Detach pronoun.
Attached
pronoun.
থাকবে? তাহলে দমিরে প্রোনাউনের আরবি কি? দমির। আর দমির কয় প্রকার?
দমির।
দুই প্রকার। একটা হচ্ছে মুত্তাসিল, যেমন মাদ্দে মুত্তাসিল আছে না, মাদ্দে মুত্তাসিল।
জি উস্তাদ জি।
জি।
আরেকটা কি আছে? মুনফাসিল। তা মুত্তাসিল মানে কিন্তু সংযুক্ত, আর মুনফাসিল মানে কি? বিযুক্ত। তা এখানে সংযুক্ত বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হলো আরবিতে যে দমির গুলো সংযুক্ত এগুলো কি হয়? নাউনের সাথে যুক্ত হয়, অথবা ভার্বের সাথে যুক্ত হয়, অথবা প্রিপোজিশনের সাথে যুক্ত হয়। কি বললাম? যেমন আমি একটা উদাহরণ দেই, দমিরে মুত্তাসিল হলো ইংরেজিতে যেমন বলেন his, his, his কি কারোর সাথে যুক্ত হওয়া ছাড়া অর্থ হয়?
না।
এখানে আর তো বলতে হবে his pen, অথবা বলতে হবে his friend, অথবা বলতে হবে his house, তাই বলতে হবে না? এইটা হচ্ছে অ্যাটাচ প্রোনাউন। বুঝতে পেরেছেন এবার?
জি।
আর ডিটাচ প্রোনাউন হলো হি। ডিটাচ প্রোনাউন কি? হি। এই হি কি কারোর সাথে যুক্ত হওয়া লাগে? হি মানে সে, হি মানে কি? সে।
জি।
এখন যদি আপনি বলতে চান সে একজন বালক, he is a বয়, তাহলে এখানে তো কাউকে লাগতেছে না, অন্য কোনো নাউনের সাথে যুক্ত করা লাগতেছে না। তার মানে হিজটা হলো অ্যাটাচ প্রোনাউন আর হিটা হলো কি? Detach pronoun. আরেকটা সহজ পদ্ধতি হলো ডিটাচ প্রোনাউন কিন্তু বাক্যে সাবজেক্ট হয়, মনে রাখবেন। ডিটাচ প্রোনাউনটা বাক্যে কি হয়?
সাবজেক্ট হয়।
সাবজেক্ট। বলেন তো হি কখনো বাক্যে অবজেক্ট হয়?
জি না,
বাক্যে অবজেক্ট হয় না কিন্তু হি বাক্যে His, হিজটা অবজেক্ট হয়, তাও একা একা না।
সাবজেক্ট। হ্যাঁ, সাবজেক্ট।
হিজটা অবজেক্ট হয় কিন্তু তার সাথে আরেকটা নাউন যুক্ত করে, তাই না?
আবার হিম, হিম এটাও কিন্তু কি ডিটাচ প্রোনাউন, এটাও কিন্তু বাক্যে কি হয়?
ডিটাচ
অবজেক্ট হয়। বুঝেছেন এবার? হিম কখনো বাক্যে কি হয় না?
সাবজেক্ট হয় না।
সাবজেক্ট হয় না।
সাবজেক্ট হয় না। তো এটাও আপনার না, সরি, এটা যে হিটা হলো সাবজেক্ট আর হিমটা হলো কি অবজেক্ট। অনেক সময় মুত্তাসিলটা বাক্যে কি হয়? অবজেক্ট হয়, বুঝেছেন? যেমন এটা কিন্তু কি, এটা তাহলে আমরা কি বলবো? এটাও মুত্তাসিল। হিমটা কি মুত্তাসিল, যা কারণ হলো হিমের আরবি কিন্তু হু, হিমের আরবি কি হু। আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে এই সর্বনামগুলো মুখস্থ করলে আমার জন্য সহজ হবে। শুধু এখন আপাতত জানবেন প্রোনাউনের আরবি হলো দমির, আর দমির দুই প্রকার, দমিরে মুনফাসিল আরেকটা হলো কি দমিরে মুত্তাসিল।
মুত্তাসিল।
বুঝতে পেরেছেন?
উস্তাদজি।
দমিরে মুনফাসিল আরেকটা কি দমিরে মুত্তাসিল, এগুলো মনে রাখবেন।
মুনতা- মু- মুনফাসিল।
মুনফাসিল মানে হচ্ছে ডিটাচ আর মুত্তাসিল মানে হলো অ্যাটাচ।
অ্যাটাচ।
উস্তাদজি, হি- হি- হিমের ইয়েটা হচ্ছে হু, যে হাপেশ হু।
জি। হ্যাঁ হ্যাঁ ওইটা। তো ঠিক আছে, আমরা এই পর্যন্ত আজকে রাখি। আগামীকাল ইনশাল্লাহ আমরা সর্বনামগুলো যদি আপনাদের সময় থাকে তাহলে আমাদের ফিরোজা আপা একটু প্র্যাকটিস।